সপ্তসুরের শিল্পীবৃন্দকে। নির্ধারিত শিল্পগোষ্ঠী আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্রস্তুত থাকবেন যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের নির্ধারিত সময় বেঁধে দেওয়া আছে, যথাসময়ে আপনারা উপস্থিত হবেন। এ পর্যায়ে সপ্তসুর কেশবপুর যশোর।
Hello. Hello.
Hello
Hello. Hello.
hello
Hello.
hello hello.
মহাকবি মাইকেল মধুসূদন দত্ত এর দুইশো একতম।
জন্মবার্ষিকী ও মধুমেলা দু হাজার পঁচিশ সপ্তসুর একাডেমির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ঊনবিংশ শতাব্দী নবজাগরণের যুগে বঙ্গ সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব হয়েছিল নতুন জীবন মন্ত্র তেজ ও বীর্যের পূর্ণ বেগ নিয়ে। মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী তার বর্ণময় সাহিত্যের মতোই ছিল বহু বিচিত্র ও বিস্ময়কর। তিনি ছিলেন অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি, নাট্যকার এবং প্রহসন রচয়িতা। বাংলার নবজাগরণের সাহিত্যের অন্যতম পুরোধা। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি হিসেবেও তিনি ছিলেন পরিচিত। তাই তাকে বঙ্গ ভারতীয় দামাল পুত্র মাইকেল মধুসূদন দত্ত বলা হয়। আমাদের সপ্তসুরের এবারের প্রথম পরিবেশনা সমবেত সঙ্গীত। সমবেত সঙ্গীত নিয়ে আসছে মিথিলা হালদার, অথই, প্রিয়া, মাধবী, মহুয়া, অঙ্কুর ও Samia Farhad।
Hello hello hello
Hello hello hello hello
hello
hello hello hello.
hello.
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে যাব রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর আমার, পার হইবে পাতাল। সাত সাগর তেরো নদী পেছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।
নেই তো এমন ঘুমের ঘোরে, স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে স্বপ্নে মন পাখি যে পাখা ওড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ মন যে দোলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে। নীলের ওই আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দিবে সাজ আসলে রাতে। আজকে মন যাক হারিয়ে, বন্ধু দিলাম হাত বাড়িয়ে, এভাবে আমরা দুজন থাকবো সাথে। আনন্দে আনন্দে গানে গানে খুশিতে আজ নাচে চলে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে। আকাশে ভেসে চল ও রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর আমার পার হয়ে কাঞ্চন। সাত সাগর তেরো নদী চড়ে আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে, ডানা মেলে, ডানা মেলে।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধি স্থলে। জননীর কোলে শিশু লবহে যেমতি বিরাম, মহির পদে মহানিদ্রাবৃত দত্তকুলদম্ভ কবি শ্রী মধুসূদন। যশোরের স্বগত সাগরদাড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা মহামতি রাজনারায়ণ নামে জননী জাহ্নবী। আমাদের এবারের পরিবেশনা সমবেত সঙ্গীত। সমবেত সঙ্গীত নিয়ে আসছে বহি সরকার, শর্মিষ্ঠা, রশ্মি, অর্পণ, বিশাখা, লামিশা ও অয়ন্তিকা।
হ্যালো।
Hello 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 লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মরদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, নদীর ধারে শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। সকালে ফুটিবে ফুল, সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, মনে ছিল আশা। ভালোবেসে গেলি চলে, ভালোবেসে গেলি চলে, কেমন বাপের বেটা রে তুই, কেমন বাপের বেটা। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
ওরে ভাদুর মাসে ভাদু পূজা, ভাদু গানের ঘটা রে, ভাদু গানের ঘটা। ওই কারণে তার মন মজেছে, গলায় দিব মালা রে, তার গলায় দিব মালা। তুই মরবি তো মরে যা, একেবারে মরে যা, মরবি তে মরে যা রে, মরবি তে মরে যা। লাল পাহাড়ি নাচে যা, রাঙামাটি নাচে যা, তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।